আসসালামু আলাইকুম ইব্রাহিম, আজকের আয়োজনে আমি আপনাদেরকে ঝটপট সিলেটের ঐতিহ্যবাহী নুনগড়া পিঠার রেসিপিটি তৈরি করে দেখাবো। আর এই পিঠাটা খুবই টেস্ট এবং মচমচা। এই পিঠাটা চায়ের সাথে খেতে খুবই ভালো লাগে। শুধু চায়ের সাথে না, আপনারা যদি চান এই পিঠাটা বিভিন্ন রকমের সসের সাথেও পিঠাটা খেতে অসম্ভব মজা লাগে। আর এই পিঠাটা তৈরি করা খুবই সহজ। রেসিপিটি যদি ভালো লাগে তাহলে আমি বলবো সবার আগে একটি লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করুন, তাতে করে অন্য আরেকজনও এই ভিডিওটা দেখতে পারবে। আর এই মশলাদার পিঠাটা কিন্তু যারা মিষ্টি পিঠা খেতে পছন্দ করেন না তারা চাইলে এই মশলাদার পিঠাটা খেতে পারেন, চায়ের সাথে অসম্ভব ভালো লাগবে। আর আজকে আমি এই পিঠাটা ফ্রোজেন পদ্ধতি সহ দেখাবো। আপনার এনি টাইম ডিপ ফ্রিজ থেকে পিঠাটা বের করে ভেজে চায়ের সাথে খেতে পারেন। শুরুতে এখানে একটা পাতিলের মধ্যে আমি দুই কাপ পানি দিয়ে দিচ্ছি। আর এখানে আমি দুই কাপ পানির মধ্যে শুকনা চাউলের গুঁড়া নেব আমি দেড় কাপ। তো দেড় কাপ শুকনা চাউলের গুঁড়ার আজকে আমি ডোটা তৈরি করব। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ভিজা চাউলের গুঁড়া দিয়েও তৈরি করতে পারেন। আর এখানে আমার অনিয়ন পেস্ট আছে আর হচ্ছে জিঞ্জার পেস্ট। তো এক চা চামচ হচ্ছে মানে জিঞ্জার পেস্ট মানে আদা বাটা, আর একটা অনিয়ন আমি এখানে পেস্ট করে নিয়েছি। আপনারা চাইলে মানে পেঁয়াজটাকে কুচি করেও নিতে পারেন একদম মিহি করে। আর দুটা কাঁচা মরিচ আমি এখানে দিয়ে দিচ্ছি। তো পানিটা বলক আসা পর্যন্ত আমি অপেক্ষা করব। আর সেই সাথে দিয়ে দিচ্ছি আমি জিরার গুঁড়া এক চা চামচ করে, আর হাফ চা চামচ করে দিয়েছি আমি মরিচের গুঁড়া অ্যান্ড হলুদের গুঁড়া। আর এখন দিয়ে দিচ্ছি আমি শুকনা চাউলের গুঁড়াটা। আর এখানে আমি যেহেতু দুই কাপ পানি দিয়েছি সেজন্য আমি দেড় কাপ চাউলের গুঁড়া এখানে নিয়েছি। আর এর থেকে কম যদি আপনি চাউলের গুঁড়া দিতে চান তাহলে দিতে পারেন, সেক্ষেত্রে পানির পরিমাণটা একটু কমিয়ে দিতে হবে। আর দুই কাপ পানির মধ্যে দেড় কাপ চাউলের গুঁড়াই কিন্তু যথেষ্ট, তাতে করে সুন্দর একটা ডো তৈরি হবে, একদম মানে নরম হবে না আবার শক্ত হবে না। তো এই পর্যায়ে এসে আমি এখানে ফ্রেশ ধনিয়া পাতা কুচি দিয়ে তারপর নেড়ে চেড়ে মিক্সড করে নিচ্ছি। মানে সব শেষে দিলেই কিন্তু ধনিয়া পাতার যে একটা ফ্লেভার আছে সেটা থাকে। যদি আপনি প্রথম অবস্থাতে পানিতে দেন তাহলে কিন্তু এই ফ্লেভারটা আর থাকবে না। তারপর নামিয়ে এই ডোটাকে তৈরি করে নিতে হবে গরম অবস্থাতেই। হাতে যদি গরম লাগে সেক্ষেত্রে আপনারা সাইডে একটা বাটিতে পানি নিয়ে তারপর হাতটাকে একটু ভিজিয়ে নিয়ে মথে নিতে পারেন। আর যত বেশি এই কাইটাকে মথে নেবেন ততই কিন্তু স্মুথ হবে আর রুটিগুলো বেলতে সুবিধা হবে এবং সুন্দর হবে। তো এরকম হবে, শক্তও না নরমও না। তো এখন অল্প অল্প করে নিয়ে আমি রুটি বেলে নিচ্ছি। আর রুটিটা বেলার সময় সামান্য একটু চাউলের গুঁড়া ছিটিয়ে দিয়ে তারপর রুটিটা বেলে নিচ্ছি। আর রুটিটা হবে একদম মানে পরোটার মতন, মানে খুব বেশি পাতলাও না আবার খুব বেশি মানে হেভিও হবে না।
এই তো রুটিটা কিন্তু আমার বেলা হয়ে গিয়েছে। আর এখন আমি এখানে কুকি কাটার নিয়েছি, আর হচ্ছে আমি একটা কাটার নিয়েছি। আপনারা চাইলে স্টিলের যে গ্লাস আছে সেই গ্লাস দিয়েও কেটে নিতে পারেন। আর হয়তোবা যদি আপনাদের কাছে এরকম কোনো কাটার থাকে, নয়তোবা নাইফ দিয়ে আপনারা এই রুটিটাকে আপনারা এই বালিশের শেপে করে কেটে নিতে পারেন। তো সাইডে দিয়ে আমি আগে কেটে নিচ্ছি, তারপর আমি পিঠাগুলোকে বালিশের শেপে করে কেটে নেব। আর এই পিঠাটা কিন্তু আজকে আমার দ্বিতীয়বার তৈরি করা, আর আমার চ্যানেলে যেহেতু এই পিঠাটা নাই তাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম, কারণ এই পিঠাটা কিন্তু আমি প্রায় সময় খাই আমার ফ্রেন্ডদের হাউজে। তো এই পিঠাগুলো আমি যেহেতু বলেছি আপনাদেরকে প্রথমেই যে ডিপ ফ্রিজে সংগ্রহ করব, তো বেশ কিছু পিঠা প্রথম বানিয়ে নিতে হবে, তারপর আর কি সংগ্রহ করব। আরও একটা পিঠা আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে রাউন্ড শেপ, মানে যে ডিজাইনটা আছে উপরে সেই ডিজাইনটা দিয়ে আমি আর কি করে নেব, তাহলে দেখতে সুন্দর লাগবে। আর আমাদের যে সিলেটের ফ্রেন্ডেরা আছে ওনারা কিন্তু মানে এই পিঠাটা তৈরি করে প্রায় সময় ডিপও করে রাখে, তাতে করে এনি টাইম যদি কোনো গেস্ট চলে আসে ওনারা কিন্তু ভিন্ন রকমের নাস্তার সাথে এই পিঠাটাও ভেজে টেবিলের মধ্যে পরিবেশন করেন। আর এই পিঠাটা হচ্ছে ওনাদের দেশের ঐতিহ্য, আর এক এক অঞ্চলের এক একটা পিঠাই কিন্তু মানে ফেমাস। তো প্রত্যেকের অঞ্চলের জন্যই কিন্তু প্রত্যেকটা পিঠাই কিন্তু মানে গুরুত্বপূর্ণ একটা জিনিস। তো আমি বেশ কিছু পিঠাই কিন্তু কথা বলতে বলতে এখানে তৈরি করে নিয়েছি। আর এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ডিপ করতে হবে। তো এখানে একটা স্টিলের ট্রে নিয়েছি। তো এই ট্রেটার মধ্যে আমি এই মানে র্যাপিং পেপার দিয়ে দিচ্ছি, মানে আপনার র্যাপিং পেপার অথবা যে কোনো এই পলি ব্যাগ আছে এভাবে করে বিছিয়ে দিয়ে তারপর কিছু পিঠা এভাবে করে রেখে দিবেন। আর থার্টি মিনিটস মানে তিরিশ মিনিটেই কিন্তু আপনার এই পিঠাগুলো শক্ত হয়ে যায়। আর তখন কিভাবে আপনারা বের করে এটাকে রাখবেন সেটাও আমি বলে দেব। তো বেশ কিছু পিঠা আমি এখানে ভেজে নেব, আর তার জন্য এই তেলের মধ্যে আমি সামান্য একটু কাই দিয়েছি, তাতে করে দেখা যায় যে তেলটা ভালোভাবে গরম হয়েছে। আর পিঠাগুলো এভাবে করে এক এক করে দেওয়ার পর আপনি এক মিনিট মানে অপেক্ষা করবেন, সাথে সাথে পিঠাগুলো এভাবে করে ফুলে উঠবে একদম মানে ফুচকা বা পুরির মতন। আর উল্টে পাল্টে দুই থেকে তিনবার পিঠাগুলোকে ভেজে নিতে হবে। তিন চার মিনিটে কিন্তু পিঠাটা আমার ভাজা হয়ে গিয়েছে। তো এরকম কালার হলেই পিঠাটা নামিয়ে নিতে হবে। আর সবগুলো পিঠা এভাবে করে ভাজবো। এই তো মাশাআল্লাহ আমার পিঠাগুলো কিন্তু তৈরি হয়ে গিয়েছে। তো এই সিলেটের ঐতিহ্যবাহী এই নুনগড়া পিঠাটা অথবা মশলাদার পিঠা কেমন হয়েছে আপনারা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আমি চেষ্টা করেছি সহজভাবে তৈরি করে দেখানোর জন্য, যদি ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর ডিপ ফ্রিজ থেকে এই যে পিঠাগুলো আমি বের করে নিয়েছি মানে আধা ঘন্টা পর, এখন আমি জিপলক ব্যাগে পিঠাগুলোকে ভরে নিচ্ছি। আর এই পিঠাগুলো আপনি দুই থেকে তিন মাস সংগ্রহ করতে পারবেন। এনি টাইম আপনার যখন পিঠা খেতে মন চাবে ফ্রিজ থেকে ডিপ ফ্রিজ থেকে বের করে জাস্ট তেলের মধ্যে একটু ফ্রাই করে নিলেই হবে। আর আপনি গেস্টদেরকেও কিন্তু এই পিঠাটা নাস্তা হিসাবে পরিবেশন করতে পারবেন। এই পিঠাটা আপনারা একবার হলেও ট্রাই করবেন।
এখন একটা পিঠা আপনাদেরকে ভেঙে দেখাবো কতটা মচমচ এবং ক্রাঞ্চি হয়েছে। তো ভিডিওটি সবার মাধ্যমে শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।